ইউটিউব সাজেশন বিশেষ লাইভ, ঠিক আছে? ইউটিউবে আপনারা সুন্দর করে ভিডিও ছাড়তে থাকুন, ছাড়তে থাকুন, ভিউজ হইতেছে না, তাই না? সব কিছু হচ্ছে ক্যাপাসিটি নিয়ে চলার দরকার ভাই, ক্যাপাসিটি ছাড়া কোনো কিছু চলে না, তাই না? সব কিছুতেই ক্যাপাসিটি লাগে, সবকিছু ক্যাপাসিটি চলে। এমন ভাবে থাম্বনেল দিবেন, এমন কিছু দিবেন যাতে দর্শক দেখার ইচ্ছা হয়, তাই না? আপনি এমন একটা থাম্বনেল দিলেন, হয় থাম্বনেলে ভাইরাল হয়, তা না হইলে ট্যাগে ভাইরাল হয়, ঠিক আছে? অনেক সাজেশন আছে, ঠিক আছে? আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন, নাইলে বলবো কিভাবে আপনাদের। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম তাআলা হাবিবিকা খায়রিল খালক। হাই, क्या बात क्या है लेकिन हमारा, আমি আছি দাঁড়িয়ে তোমার পাশে, যাইনি মুগ্ধ করা এই জীবনে। হ্যালো, তেরে বিনা জিন্দেগি রুসওয়া, আসি আসি প্রেম তবু আসে না, যারে আমি ভালোবাসি সে তো বাসে না। মন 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 ছাইয়া ছাইয়া মন চাই রে ধুলি উড়া যা যা যা। ও আ আ ও আ আ আ। ইয়ে, আসসালামু আলাইকুম, কি আছেন আমার লাইভে? দেখেন তো ভাই আমাকে মেসেজ করা যায় নাকি? একটু মেসেজ করে দেখেন, আমি মেসেজ অপশনটাই খুঁজে পাচ্ছি না, অনেক চেষ্টা করতেছি। লাইভ চ্যাট অন করা আছে তো আসতেছে না। লাইভ সাবস্ক্রাইবেশন না। যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং আহ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? কারণ ইউটিউবে লেগে থাকতে হবে, এমনভাবে থাম্বনেল দিতে হবে, এমনভাবে টাইটেল লিখতে হবে, এমনভাবে এমনভাবে এমন কিছু করতে হবে যাতে দর্শক দেখে, দর্শকের যাতে ভালো লাগে। ভালো লাগলেই দর্শক অবশ্যই থাকবে, আর অবশ্যই আপনারা অত পরিমাণ ভিউজ পাবেন, তাই না?
লেগে থাকতে হবে ভাই, লেগে থাকতে হবে, ইউটিউবে জার্নিতে লেগে থাকতে হবে, তা না হইলে আপনারা কোনো কিছু পারবেন না। আপনারা যারা যারা আমার লাইভটা দেখতেছেন দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? সাপোর্ট করলে ইনশাল্লাহ সাপোর্ট করে আসবো, ঠিক আছে? যারা যারা আমার সাপোর্ট করবেন একটা করে সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দেবেন সবাই, আমি যাইয়া সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আসবো ইনশাল্লাহ, কথা দিলাম, ঠিক আছে? আপনাদের এত এত ভালোবাসা, এত এত কিছু আমার আসলে অনেক সার্থক হয়ে গেছে, ঠিক আছে? অনেক সার্থক ফিল করতেছি আমি, আপনাদের ভালোবাসা আমি মুগ্ধ, ঠিক আছে? আপনারা যেভাবে আমাকে ভালোবাসবেন, এইভাবে এত কিছু করবেন, আজকে অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে আপনাদের জন্য, সবই সবই আপনাদের পাওয়া, বুঝছেন? সবই আপনাদের পাওয়া। তো যারা যারা লাইভটা দেখতেছেন শেয়ার করে দেন। আর দেখেন আমার কমেন্ট অপশনটা চালু হচ্ছে না, দেখেন তো একটু কমেন্ট করে কমেন্ট অপশনটা চালু হওয়া যায় কিনা। লেখছে কমেডি অনলি ভিউজ চ্যালেঞ্জ, এটা আবার কি লেখছে একটু আমি সিটিংটাই করতে পারতাছি না। টাপ মেসেজ, দেখেন তো কমেন্টস করা যায় নাকি। Only views, only live, allow subscription, live apply you are. Comment জিনিসটা আসতেছে না কেন আমার এসে, আমি তো এটা হুম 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 লা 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 লা। ও হো হো, সবাই লাইভটা লাইক করেন, লাইক করেন, সবাই লাইভটা লাইক করে দেন। কমেন্টস না করতে পারলে পাশে লাইক আছে, লাইকটা করে দেন, লাইক করে দেন, লাইক করে দেন, সবাই লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন। আমার আকাশের এই গল্প ছিল না অল্প। দুঃখিত ভাই, আমি আমি মানে কি বলবো ভাই, আমি আমি কমেন্ট সেকশনটাই পাইতাছি না লাইভে এসে, ঠিক আছে? আমার কমেন্ট সেকশনটাই আমি পাইতাছি না। আমার আপনার যে আপনারা ট্রাই করতেছেন বুঝছি, আমার মনে হয় কমেন্টস অপশন দেয় নাই নাকি আসলে। কেউ কোনো সলিউশন থাকলে আমার একটু আমার আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্টস করে জানাবেন। আমি এই জিনিসটা পারতেছি না, আপনারা অনেক দিন ধরে করতেছেন, দেন আপনারা একটু বলবেন আমাকে কাইন্ডলি, ঠিক আছে?
আমি কমেন্ট অপশনটা পেতেছি না, ঠিক আছে? আপনাদের অনেক অনেক ভালোবাসা পাইছি। দেখা যাচ্ছে আমাদের সাথে এখন যুক্ত আছে প্রায় চারজন, পাঁচজন হয়ে গেছে অলরেডি। তো সবাইকে জানাই welcome, সবাইকে সাপোর্ট করব, সাপোর্ট করবেন আমাকে, আমিও আপনাকে সাপোর্ট করব। সবাই লাইক ভিডিওটা লাইক করে, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ, পট করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই গল্প লেখা আছে অল্প, আশারি ভালোবাসা তবু আছে অল্প, জীবনের নাম যে লেখা আছে অল্প যে, আশায় আশা মনে না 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 রা রে রা রে রা রে লা লা রে লা রে লা লা না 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 তেরে বিনা জিন্দেগি। আমাদের সাথে এখন যুক্ত আছেন পাঁচজন, অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা নিয়ে। ও মাই গড, এখন একটা ভিডিও ছাড়ছি, মনে হয় বিশ মিনিট হয়েছে, দেখলাম ওয়ান কে পার হয়ে গেছে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, ঠিক আছে? হুম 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 হুম, দেখেন তো মুখের অবস্থা কি হয়েছে আমার, দেখছেন? ওই মুখটা দেখেন, এই মুখটা দেখেন, আর এই মুখটা দেখেন, শেষ হয়ে গেছে, তাই না? কি সবাই লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, এমন করেন কেন? কোন জীবনে কিপটামি করে কি দশতলা বিল্ডিং করছেন? হ্যাঁ, তাহলে এত কিপটামি করেন কে? এটা তো আপনার দাদার সম্পত্তি না, দাদির সম্পত্তি না। জাস্ট একটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা একটা লাইক কমেন্ট করে দিবেন, এমন করেন কি আপনারা আমার সাথে? এখন আপনারা আমাকে ভালোবাসতে ইচ্ছা করে না, কারণ আমি তো মেয়ে মানুষ না ভাই, তাই না? মেয়ে মানুষ হইলে তো তাহলে মনে করেন ভালোবাসাকে ভালোবাসা উতলায় পড়তো, বুঝো নাই ভাই? আমরা তো আর পাই না, চাইলেও আর পাই না, তাই না? মাইয়া মানুষ হইলি ঠিকই পাইতাম রে ভাই। আয় রে ভাই, সমস্যা ভাই, ঠিক আছে? কেউ কমেন্টসও করে না ভাই, কেউ লাইকও করে না। তাও অ্যাটলিস্ট লাইক তো করতে পারে ভাই, লাইভটা লাইক তো করতে পারে ভাই, তাও করে না ভাই। এই জন্য বলছি আমরা ভাই না ভাই, আমাদের চাইলেও দেয় না ভাই, ঠিক আছে? কারণ মাইয়া মানুষ মনে করেন যে কোনো কিছু করলেই মনে করেন ভাইরাল, আর আমরা তো ভাইরাল হতে পারি না ভাই, আমরা আমাদের তো আর সম্ভব না ভাই, আমাদের এটা আশাই বৃথা, তাই না? যাক, সমস্যা নাই, আপনাদের অনেক ভালোবাসা পাইছি ইনশাল্লাহ, এটা নিয়ে আমি সবসময় সন্তুষ্ট থাকবো, ঠিক আছে?
হুম হুম হুম, লা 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 লা। ও হো হো, মন কেন কথা শোনে না, এ হে হে লা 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 লা। একটা ভাই আমাকে লাইক করে দিছে, তাকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আমি লঞ্চের মধ্যে, আমি হচ্ছে লঞ্চের মধ্যে একটা ফটোশুট করছিলাম। ফটোশুটটা হচ্ছে এমন, বাবা এবং তার মেয়ের ভালোবাসা, ঠিক আছে? বাবা এবং তার মেয়ের ভালোবাসা কত সুন্দর দেখছেন, বাবা এবং তার মেয়ের ভালোবাসা এতটা মুগ্ধকর। এটা আমি নিজে ফটোশুট করছিলাম আমার ডিএসএলআর ক্যামেরা দিয়ে, যা বলার বাইরে, ঠিক আছে? অনেক অনেক মুগ্ধকর একটা বিষয়। তো এই বাবা আর মেয়েকে যারা ভালোবাসেন, দেখছেন একটা সিনারি, আহ কত সুন্দর আন্তরিকতা, কত সুন্দর একটা ভালোবাসার মুহূর্ত, ঠিক আছে? আমি এটা ইয়ে করছি। তো আপনারা যারা আছেন তারা হচ্ছে যে আহ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকেন, ঠিক আছে? আমার পাশে থাকেন ভাই, সাপোর্ট করেন ভাই। সাপোর্ট না করলে কই যাবো কোন? আপনারা যদি সাপোর্ট না করেন, আমাকে ভালোবাসা না দেন, কই যাব, কার দরজায় যাব ভাই? সাপোর্ট করতে তো ভাই কিছু লাগে না ভাই, জাস্ট সাপোর্ট ইট। আমার এই প্রেম শুধু গল্প রেখে যায়, আশা আশা প্রাণে, তবু মন ভেঙে যায়। স্বপ্ন আমার উড়ে উড়ে ইউটিউব চ্যানেলে, ভাইরাল আমি হতে পারি না, কত চেষ্টা করি রে। আজকে আমি পাঁচ বছর ধইরা আমি চেষ্টা করি, তবে এখনো আমি সাবস্ক্রাইবের ফিলাবি করতে পারি না। দুঃখের ওই গান আমি গেয়ে শোনাই তোমাদের, তোমরা হেসে বলো শালা পাগল হইছে মনে হয়। সবাই চইলা গেছে তাই আমি গান গেয়ে যাই, সুরে সুরে গানে গানে লেখা থাকবে অল্পটাই। জীবনের লাস্ট চেষ্টা করতেছি ইউটিউবে, সফলতা না পাইলে তাও যাব চালিয়ে। ভালোবাসা দিলেও দিতে পারো তোমরা, না চাইলেও তোমরা নাও দিতে পারো রে। কান্না আমার আসে রে, দুই চোখ ভরে রে ওরে কান্না তুই আর আসিস না। ভাই কি করবো, আজকে পাঁচটা ছয়টা বছর ধইরা ভাই লেগে আছি ভাই, পাই না ভাই, সফলতা পাই না ভাই, কেউ একটা সাবস্ক্রাইবার করে না ভাই। আরে ভাই এই ভিডিও কন্টেন্ট করে দেয়, মুখ পুরাই লাইছি এটা কন্টেন্ট করতে যায় ভাই, কি করবো। দেশের অবস্থা খুবই খারাপ, খুবই পরিস্থিতিশীল, কি করব জানি না। মনে করছিলাম ঘরে বসে একটু ইউটিউবিং মিটিং কইরা একটু ভাইরাল মাইরাল হই। আরে ভাই ভাইরাল করার ক্ষমতা নাই এই জগতে কারো। হুম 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 হুম। লা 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 লা। লা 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 লা। চলেন আমার আর একটা ছবি অ্যাড করি। দারে দারে দা তারা স্বপ্ন চুরি মন আমার, গল্প লিখে যায় সুরে সুরে যায়, আমি আমার এই যে যে তাল গাছ দেখতেছেন, তাল গাছে বাউই পাখির বাসা দেখেন, এই তাল গাছে অনেক সুন্দর একটা বাসা আছে, পাখিরও বাসা আমারও বাসা, এরই নাম ভালোবাসা। ও মাই গড, অলরেডি ছয় জন ভাই, কেউ কমেন্টস করার চেষ্টা করেন তো ভাই, কমেন্টস হচ্ছে না। আমার ইউটিউবে কি হইছে, কমেন্টস হয় না কেন? আপনারা কমেন্টসে আসেন রে ভাই। এলাও মেসেজ দিলাম, লাইভ চ্যাট অফ করে দিই তো কি আসে। ওরে মন আশারে ভালোবাস। ও কমেন্টস করতে পারে না, লেখছে live comedy media of send message. কেউ ভাই, কেউ কি কমেন্টস করতে পারেন না নাকি? কমেন্টস টমেন্টস করেন। চোখেরই পলকে উড়ে উড়ে যাচ্ছি। কমেন্ট সেকশনটা আসতেছে না রে, আমার মাথাটা নষ্ট হয়ে যাইতেছে মামা। জীবনে কোনো কিছু ভালো করতে পারলাম না। ওরে আমার জীবন রে, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হইছে রে, ফুলে ফুল যাচ্ছি তবু রে জানি পৃথিবীর গল্প লেখা থাকবে অল্প, সুরে সুরে জানাই তোমাদের ভালোবাসা। মুগ্ধকার ভালোবাসা চলে আসছি তোমাদের মাঝে। আমি অয়ন শুভ, welcome জানাচ্ছি সবাইকে। সবাই আমাকে বেশি বেশি একটু ভালোবাসো, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আসো। আমি অনেক চেষ্টা করতেছি ইউটিউব থেকে আর্নিং করার জন্য, কিন্তু আমাকে কেউ সাপোর্ট করে না। আমার ভালোবাসার মানুষ নেই, কারণ আমি মেয়ে মানুষ না, এই জন্য আমাকে কেউ ভালোবাসে না। আমার এই গল্প, আমার কান্না হে, মুখ ফেটে কান্না হে। সারারারারারা, সারারারারা। Hide chat message, message remove. গল্প লিখেছে।